ডিয়ার ফ্রেন্ডস, পরীক্ষা করা যাক তোমাদের বুদ্ধি কতটা তীক্ষ্ণ ও দৃষ্টিশক্তি কতটা প্রখর। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবি আরশোলা, দ্বিতীয় ছবি ময়ূর। এই আরশোলা ও ময়ূরের একটি করে অক্ষর দিয়ে একটি ফলের নাম অনুমান করতে হবে। তোমাদের মধ্যে যারা ফলের নামটি অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাওনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি আরশোলা, আরশোলার আ, দ্বিতীয় ছবি ময়ূর, ময়ূরের ম, আর ম যোগ করলে ফলের নামটি হবে আম। প্রিয় বন্ধুরা, এবার বলো মোগলি কোন রাস্তা দিয়ে গেলে ডাবরি খেতে পাবে? যারা রাস্তাটি খুঁজে পেয়েছো তারা কমেন্ট করে জানাও। সঠিক উত্তর মোগলি 2 নম্বর রাস্তা দিয়ে গেলে ডাবরি খেতে পাবে। এবার একটি ছবি ও একটি অক্ষর নিয়ে ফলের নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি আম এবং দ্বিতীয় অক্ষর রা। এই আম আর রা যোগ করলে ফলের নামটি হবে আমড়া। প্রথম ছবিটিকে ভালো করে দেখো, দ্বিতীয় ছবিটিকে আরো ভালো করে দেখো, তৃতীয় ছবিটিকে খুব ভালো করে মনে রাখো। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা 3 নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। যারা উত্তর করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা 2 নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। এবার একটি ছবি ও একটি শব্দ নিয়ে একটি ফলের নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি জল এবং দ্বিতীয় শব্দ পাই। এই জল আর পাই যোগ করলে ফলের নামটি হবে জলপাই। এবার একটি ছবি ও একটি অক্ষর দিয়ে একটি ফলের নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি কাঠ, দ্বিতীয় শব্দ আল। এই কাঠ আর আল যোগ করলে ফলটির নাম হবে কাঁঠাল। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি খরগোশ 3 নম্বর লিচুগুলি খেতে আসলো। তারপর লিচুগুলি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে লাগলো। এখন তোমাদের কাজ হলো খরগোশটি কোন লিচুগুলি খেতে আসছিল তা খুঁজে বের করা। এই জন্য লিচুগুলির প্রতি ভালোভাবে লক্ষ্য রাখো যেন উত্তরটি কমেন্ট করে জানাতে পারো।
তোমাদের মধ্যে যারা লিচুগুলি খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পারোনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর খরগোশটি 1 নম্বর লিচুগুলি খেতে এসেছিল। প্রিয় বন্ধুরা, তোমাদের ব্রেন কতটা তীক্ষ্ণ ও দৃষ্টিশক্তি কতটা প্রখর তা পরীক্ষা করা যাক। এই ছয়টি ছবিকে ভালোভাবে দেখো এবং ভালো করে মনে রাখার চেষ্টা করো। এবার বলো, এই পাখির ছবিটি কত নম্বরে ছিল? যারা উত্তর করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পেতে। সঠিক উত্তর পাখির ছবিটি 5 নম্বরে ছিল। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, অর্থাৎ ইমোজি দেখতে পাচ্ছ। এই দুটি ইমোজির মধ্যে দুটি পার্থক্য নির্ণয় করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে যারা দুটি পার্থক্য খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি ও একটি অক্ষর আছে। এই দুটি ছবি ও একটি অক্ষর নিয়ে একটি ফলের নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি আম, দ্বিতীয় অক্ষর ল এবং তৃতীয় ছবি কি। এই তিনটিকে একসঙ্গে যোগ করলে ফলটির নাম হবে আমলকি। প্রিয় বন্ধুরা, এই গুগলি ধাঁধাটির উত্তর কমেন্ট করে জানাও। 4 পায়ে বসে 8 পায়ে চলে, রাক্ষস নয় খক্ষস নয় আস্ত মানুষ গিলে। এই গুগলি ধাঁধাটির সঠিক উত্তর পালকি।
তোমরা এখানে অনেকগুলো ফল দেখতে পাচ্ছ, সমস্ত ফলগুলি এক, একটি মাত্র ফল আলাদা আছে, অর্থাৎ একটি আছে, সে ফলটিকে তোমাদের খুঁজে বের করতে হবে।
তোমাদের মধ্যে যারা উত্তরটি করতে পারোনি তারা উত্তরের সঙ্গে মিলিয়ে নাও।